জন্মদিন হোক বা বিয়ে বা এঙ্গেজমেন্ট, যে কোনো ইভেন্টেই এখন কেক দরকার। এখন মানুষের কেক কাটার একটা ফ্যাশন হয়ে গেছে। তাই আপনারা কোথা থেকে কেক কিনবেন, কোথায় গেলে ভালো কেক পাবেন, সেই জন্য এই ভিডিওটা। নমস্কার বন্ধুরা, আমি মৃন্ময়, আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে যাব ভালো কেকের দোকানে। এখন আমি চলে এসেছি Taste 'n' Brite. এটি হচ্ছে উদয়নারায়ণপুর, ঠিক রথতলার সামনেই এই দোকানটা। আর এই দোকানের কেক খুবই সুন্দর। আমরা কিছু হলেই এখান থেকে কেক অর্ডার করি। আর আপনারা এখান থেকে কে কে কেক নেন আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চলুন ভেতরে এদের কি কি কেক আছে আমি দেখে নিই। দেখতেই পাচ্ছেন কত স্টাইলিশ স্টাইলিশ এখানে কেক আছে। নানান ধরনের সাইজের কেক এখানে পেয়ে যাবেন, ছোট থেকে বড় সব ধরনের কেক পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন কত কেক আছে। কেকের সাথে সাথে এখানে অনেক রকমের স্ন্যাক্স আইটেমও পেয়ে যাবেন। জন্মদিনের জন্য বড় কেকও পেয়ে যাবেন। বড় বড় কেকও এখানে আগে থেকে অর্ডার দিলে বড় কেকও পেয়ে যাবেন। দু থাক বা তিন থাকের কেকও পেয়ে যাবে। দেখতেই পাচ্ছেন কত স্টক এদের। আগে থেকে অর্ডার দিলে এরা নতুন ধরনের ক্যাটলগ দেখে আপনারা এই দোকানে আসতে পারবেন। এটা হচ্ছে Taste 'n' Brite. এটা আমি নিয়েছিলাম, আমার বন্ধুর মেয়ের জন্মদিন ছিল, সেই জন্য অর্ডার দেওয়া ছিল, তাই আমি আনতে গিয়েছিলাম। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এখান থেকে কে কে কেক কিনেছেন, কেমন টেস্ট আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।